আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলেম বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল বংশী বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পড়ে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদায় শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধি মন্থর ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে রেনু রেন আঙিনাতে ব্রজের বধু দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার ও পার আধার হলো কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া ও পরে হ্যারো বনে নাচে ময়ূর কলাপখানি তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুল রশি দিবে নিপো শাখায় কষি জবে দক্ষিণ বায় বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি নুনি ছানার কোথাও অশোক নিপের ছাই আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক